ড্রাইভারটা আমার আমার
এ বাবা, এ কি রে বাবু, ড্রাইভার তো তোমার পাশে, আবার তোমাকে ধরে বসে রয়েছে। তাহলে এই টোটোটা কে চালাচ্ছে? ভূত নাকি?
দাদু
উমা, এবার আমরা নামবো কি করে? বাঁচাও, কেউ কোথাও আছো, বাঁচাও। এ কি, তুমি তুমি এখানে কেন? কে চালাচ্ছে টোটোটা?
চলছে।
হাওয়াতে চলছে। এ বাবা রে, কোথায় ফেসে গেলাম? অঙ্কুশ, তাড়াতাড়ি একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ তো বোধ আছে না, কোনো লোক নেই আমাদেরকে যে বাঁচাবে। বাঁচাও, কেউ আছো, কেউ আছো গো, বাঁচাও। বাবা, ড্রাইভার তো দেখি খুব ভালো খাবার দিচ্ছে। এগুলো কি খাবার?
জানি না।
চক খাবার, পেন্সিল খাবার। কিন্তু আমার এখন টেনশন হচ্ছে, আমি নামবো কি করে? গাড়ি তো চলছেই চলছে। ও দাদা, ও দাদা, আমাদেরকে একটু নামান না। ও শুনতেই পায় না, শুনতেই পায় না, শুনতেই পায় না। এ গাড়ি থামছে, এ এবার তো থেমে গেল। দিদি, এই বুনুটার জন্য থামলো।
না, স্কুলে গেছে।
এ আবার চললো।